1400 শতাব্দীর শেষ ভাগ। বঙ্গের আকাশে তখন রাজা গণেশের দাপট, এক হিন্দু রাজা, যিনি মুসলিম শাসকদের দুর্বলতা দেখে নিজেই সিংহাসন দখল করেছিলেন। কিন্তু সেই সিংহাসনই হয়ে উঠেছিল এক রহস্যময় অভিশাপের কারণ। রাজা গণেশ বুঝলেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রজাদের সমর্থন ছাড়া রাজ্য টিকিয়ে রাখা অসম্ভব। অচিরেই রাজ্যে শুরু হয় বিক্ষোভ, আতঙ্ক ছড়ায় রাজধানী পর্যন্ত। তখনই এক অদ্ভুত সিদ্ধান্ত নেন রাজা গণেশ। নিজের ছেলেকে ইসলাম ধর্মে দীক্ষা দিয়ে মুসলিম সমাজের সমর্থন আদায়ের পরিকল্পনা। ছোট যদু তখন সদ্য কৈশোর পার করেছে। ধর্ম, পরিচয়, নাম সবকিছু এক রাতে বদলে গেল। গোপনে চলল ইসলামী শিক্ষা, আর প্রকাশ্যে চলল এক নতুন নাম ঘোষণা। যদু হয়ে উঠলেন জালালউদ্দিন মোহাম্মদ শাহ। জালালউদ্দিন সিংহাসনে বসতেই শুরু হলো এক দ্বিধা ও ষড়যন্ত্রের খেলা। হিন্দু অভিজাতেরা তাকে বিশ্বাস করত না, আর মুসলিম সমাজে তাকে দেখত সন্দেহের চোখে। অথচ সেই দ্বন্দ্বের মাঝেই জালালউদ্দিন প্রমাণ করলেন, তিনিই বঙ্গের প্রকৃত রক্ষক। দিলেন মুদ্রা, স্থাপন করলেন মসজিদ, এমনকি হজে যাবার ইচ্ছাও প্রকাশ করলেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদুর হৃদয়ে সত্যিই কি ইসলাম ঢুকেছিল, নাকি তিনি ছিলেন কেবল পিতার রাজনৈতিক দাবার গুটি? আজও ইতিহাসবিদেরা দ্বিধায়, এই রূপান্তর ছিল বিশ্বাসের নাকি নিছক বেঁচে থাকার যুদ্ধ? আর সেই প্রশ্নই জিইয়ে রেখেছে এক ঐতিহাসিক রহস্য। যদু থেকে জালালউদ্দিন, নাম বদল না ভাগ্য বদল?